আমরা জানি আমরা কেন এখানে দাঁড়িয়েছি। দেশব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জেলায় যে মজলুম ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আমরা দাঁড়িয়েছি, মোবাইলের মজলুম ইমাম মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওনার বিচারের দাবিতে। সংক্ষিপ্তভাবে এতটুকুই বলবো, ছাত্র জনতা এবং সর্বস্তরের জনতা যেই ফেসিবাদ, যেই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছে, স্বৈরাচারের পতনের পর যদি আমাদেরকে একের পর এক সেই স্বৈরাচারী ঘটনায় যদি অবলোকন করতে হয়, তাহলে তো দিন শেষে প্রশাসন প্রশ্নের সম্মুখীন হবে এবং তাদেরকে জবাবদিহি করতে হবে। কারণ আমরা দেখেছি কিছুদিন আগে পটুয়াখালীতে জুলাই আন্দোলনে শহীদ জসিমউদ্দিন ভাইয়ের মেয়ে ধর্ষণের শিকার এবং পরবর্তীতে আত্মগ্লানিতে আত্মহত্যা করেছে, সেটার বিচার আমরা এখনো পর্যন্ত কোনো কিনারা হয়নি। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, জুলাই আন্দোলনের শহীদ জসিম ভাইয়ের মেয়ে ধর্ষণের গ্লানি সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে, সেটা নিয়েও আমরা প্রশাসনের কোনো টনক নড়তে দেখিনি। এর কিছুদিন পরেই আমাদের রইস ভাইয়ের হত্যাকাণ্ড মব সৃষ্টি করে প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, যেই কারণেই হোক তাকে হত্যা করা হয়েছে, যারা প্রভাব খাটিয়েছে, শুধু মব সৃষ্টি করে হত্যা করাই নয়, আমরা দেখতে পেয়েছি রইস ভাইয়ের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে মামলা যেন না দেওয়া হয় সেজন্য থানায় গিয়ে প্রভাবশালীরা জড়ো হয়েছে, পুলিশকে বাধ্য করেছে মামলা না নেওয়ার জন্য। এটা তো আরেক ফেসিবাদের আলামত। আমরা চাই না ফেসিবাদ আবার ফিরে আসুক অন্য কোনো নামে, অন্য কারো ঘাড়ে চড়ে। সাধারণ জনতা আপনারা সজাগ থাকবেন, আমরা সজাগ আছি। জুলাই আন্দোলনের সৈনিকরা এখনো সজাগ। ৭১কে যারা বেঁচে গিয়েছেন, ২৪কে যদি কেউ বেঁচে খেতে চান, জুলাই আন্দোলনের সৈনিকরা তার কড়া জবাব দিবে। এবং আমরা আরো দাবি জানাচ্ছি শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচারে। গত সরকার গড়িমসি করেছে, এ সরকারও গড়িমসি করছে। ইন্টারিম জুলাই আন্দোলনের ম্যান্ডেট নিয়েই ক্ষমতা এসেছে, সে যদি জুলাই আন্দোলনের যে স্পিরিট সেটা ভুলে যায়, তাহলে নিজের জন্যই তার জন্য ক্ষতিকর হবে। আর ইতিহাস বলে কেউ যদি গাদ্দারি করে, গাদ্দারকে কেউ ক্ষমা করে না।
আমাদেরকে স্মরণ রাখতে হবে, মজলুমের পক্ষে সবসময় আওয়াজ তুলব। সে কোন দলের, কার পক্ষের সেটা দেখে নয়, সে মজলুম, এই জন্য তার পক্ষ হয়ে জালেমের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের সেই ভাইদেরকে যারা দল, মত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে শহীদ রইস ভাইয়ের বিচারের দাবিতে আওয়াজ তুলেছেন। আমরা তাদেরকে সালাম জানাই, শ্রদ্ধা করি এবং আমরা আশা করব এখনো যারা চুপ করে আছেন, আল্লাহর ওয়াস্তে দল, মত সবকিছুর ঊর্ধ্বে উঠে মজলুমের পক্ষে কথা বলুন, জালেমের বিরুদ্ধে আওয়াজ তুলুন, জালেমের অন্তরে কাঁপন সৃষ্টি করুন। আল্লাহ যেন আমাদের সহায় হন।
সালামু আলাইকুম। প্রিয় ছাত্র জনতা, আজ আমরা একতাবদ্ধ হয়েছি আমাদের শহীদ রইসউদ্দিন ভাইয়ের সুষ্ঠু বিচার দাবিতে। গত 27 তারিখ মব ভায়োলেন্স তৈরি করে আমাদের রইস ভাইকে প্রচুর মারধর করা হয়, কিন্তু দুঃখের সাথে বলতে হয় পুলিশ প্রশাসন এই ভায়োলেন্স তৈরি করা কাউকে গ্রেপ্তার তো করেইনি, আমাদের রইস ভাইকে গ্রেপ্তার করে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা কি এখনো স্বৈরাচারী মনোভাব ছাড়েন নাই? আপনাদের গাড়ি কি এখনো স্বৈরাচারের প্রেতাত্মা ভর করে আছে? আমি ইন্টারিম সরকারকে বলবো, গত স্বৈরাচারের অবস্থা কি হয়েছে আপনারা দেখেছিলেন। আপনারা যদি সেই অবস্থা ভুলে যান তাহলে এই ছাত্র জনতা আপনাদের অবস্থা দেখে নিবে ইনশাআল্লাহ। মিডিয়ার দায়িত্ব দৃষ্টি আকর্ষণ করব, বিভিন্ন টেলিকমিউনিকেশন টিভি চ্যানেলের বাইরা আপনারা মিডিয়া ট্রায়াল করছেন, মিথ্যা অভিযোগকে যাচাই বাছাই না করে খবর ছাপিয়ে দিচ্ছেন। আপনাদের কাছে আমরা সুষ্ঠু সাংবাদিকতা আশা করি, হলুদ সাংবাদিকতা ছেড়ে দেন দয়া করে। আমরা রইস ভাইয়ের হত্যার পাশাপাশি আমাদের মিডিয়া কর্মী শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচারও চাই। আশা করি নুরুল ইসলাম ফারুকী, বিশ্বজিৎ হত্যার মতো যত হত্যা আছে সব হত্যার সুষ্ঠু বিচার পাবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির আহ্বায়ক আমির বিন জাভেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা সকলে জানেন আজকে আমরা এই জায়গায় কেন উপস্থিত হয়েছি। গাজীপুরে আমাদের একজন মুসলিম ভাই রইসউদ্দিনকে মব সৃষ্টি করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই পুলিশ হেফাজতে আমাদের ভাই রইসউদ্দিন ইন্তেকাল করেন। সুপ্রিয় উপস্থিতি, কিছুদিন আগে বই মেলায় আমরা দেখেছি একজন ফ্যাসিস্ট সেনাবলার মাতাল ভাবে যার দোকানে ভাঙচুর চালানোর কারণে আমাদের মন্ত্রীপাড়ার মন্ত্রীও পর্যন্ত মব নিয়ে কথা বলে। বন্ধুগণ, রইসউদ্দিন ভাইকে মব সৃষ্টি করে হত্যা করার পর আমাদের দায়িত্বশীল একটা টু শব্দটি পর্যন্ত করে না। বন্ধুগণ, আপনারা বুঝে নিন, গত 15 বছরে দাড়ি টুপিওয়ালাদের কোনো দাম ছিল না, এখনো আমরা কোনো দাম পাচ্ছি না। আমাদের জীবনের দাম মাতাল বাবার দোকানের চাইতেও কম। বন্ধুগণ, জুলাইয়ে আমরা শুধুমাত্র কোটার জন্য জীবন দিই নাই, শুধুমাত্র গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন দিই নাই, আমরা সামগ্রিকভাবে বাংলাদেশকে বেটারমেন্টের দিকে নিয়ে যাওয়ার জন্য জীবন দিছি। আমরা আমাদের জীবনযাত্রাকে সুন্দর করার জন্য জীবন দিছি। আমরা আমাদের ভাই রইসউদ্দিনকে মবের হাতে মারা যাওয়ার জন্য জীবন দিই নাই। বন্ধুগণ, আমরা আজকে এই ষোলশহর স্টেশন থেকে, যেই ষোলশহর স্টেশনে জুলাই গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা ছাত্রলীগকে পিটিয়ে প্রমাণ করেছিলাম, বীর চট্টলা যদি জেগে ওঠে তাহলে কেউ রেহাই পায় না। বন্ধুগণ, এই ষোলশহর থেকে আমরা আজকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের ভাই রইসউদ্দিন হত্যার বিচার না হয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। শুধুমাত্র মানববন্ধন করে আমরা ক্ষান্ত হব না। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, দলমত নির্বিশেষে আমরা সবাই রইসউদ্দিন ভাইয়ের হত্যাকাণ্ডের জন্য, রইসউদ্দিন ভাইকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবির জন্য মাঠে নেমে আসবো। ধন্যবাদ বন্ধুগণ, আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। শহীদ নুরুল ইসলাম ফারুকী, রইসউদ্দিন, বিশ্বজিৎ সহ যত হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে বিগত ফ্যাসিস্ট সময়ে এবং অন্তর্বর্তীকালীন সরকার সময়ে যেগুলোর বিচার হয় নাই, সবগুলোর বিচার চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি গত পরশু শহীদ রইসউদ্দিনকে যেভাবে মব সৃষ্টির মাধ্যমে মানুষকে উত্ত্যক্ত করেছে একটা গোষ্ঠী, যেভাবে তাকে পিটিয়ে তারপর পুলিশের সাথে সুপর্দ করে পুলিশকে দিয়ে নানানভাবে হেনস্থার মাধ্যমে শেষ পর্যন্ত এমন অবস্থা সৃষ্টি করেছে পুলিশ, তার সামনে থেকে পানি দেওয়ার চেষ্টা করে সেই পানির পাত্র পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। এমন নির্মম একটা নৃশংস, শেষ পর্যন্ত তিনি যে মারা গেছেন এটা সরাসরি একটা নির্মম হত্যাকাণ্ড বলে আমরা মনে করি। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এরকম একটা নির্মম হত্যাকাণ্ড ঘটানোর পর এদেশের মিডিয়া, এদেশের তথাকথিত বুদ্ধিজীবী শ্রেণী, এদেশের তথাকথিত সাংবাদিক ভাই, এদেশের তথাকথিত উঁচু মহলের মানুষরা নির্লজ্জ নীরবতায় এখনো বন্ধ রয়েছে। এমনকি সরকারের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যথাযথ কার্যকরী কোনো পদক্ষেপ তো নেই। আরো যারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারা মানববন্ধন করছে, এটার প্রতিবাদে দাঁড়িয়েছে, তাদেরকে নানান ধরনের রাজনৈতিক দলের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। আমরা এখান থেকে ক্লিয়ার ভাবে বলে দিতে চাই, শহীদ রইসউদ্দিন কোন স্বাধীনের ছেলে নয়, তিনি এদেশের একজন নাগরিক, তিনি একজন ইমাম। এদেশের প্রত্যেক নাগরিকের যেমন নাগরিক অধিকার রয়েছে, প্রত্যেক মানুষের যেমন বিচার পাওয়ার অধিকার রয়েছে, শহীদ রইসউদ্দিনেরও তেমন একইভাবে বিচার পাওয়ার অধিকার রয়েছে। শাহবাগের কোন বুদ্ধিজীবী, এদেশের কোন জায়গার কোন যদি মানুষ, কোন যদি রাম বাবার ছেলে এতক্ষণে যদি এরকম কোন হত্যাকাণ্ডের শিকার হতো, এতক্ষণে সারা দেশের মিডিয়া, সারা দেশের বুদ্ধিজীবী শ্রেণী, সরকার থেকে শুরু করে সবার যেভাবে রিয়াকশন হলো, কিন্তু একজন ইমাম মারা যাওয়ার কারণে একজন মসজিদের ইমাম, খতিব, একজন মুসলমান পরিচয় যাকে হত্যা করা হয়েছে নির্লজ্জভাবে, তার ব্যাপারে এখনো পর্যন্ত এই গভর্নমেন্ট, এই প্রতিনিধি, এই প্রশাসন কোনো স্টেপ নিতে আমরা এখনো পর্যন্ত দেখিনি। আমরা এখান থেকে ঘোষণা করছি, অনতিবিলম্বে যদি এই হত্যাকাণ্ডের যথাযথ বিচার না হয়, হত্যাকাণ্ডের যথাযথ পদক্ষেপ যদি সরকার না নেয়, আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষার্থী সাইদুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ মৌলানা মোহাম্মদ রইসউদ্দিন তার ব্যক্তিগত একটা পরিচয় আছে, তার সাংগঠনিক একটা পরিচয় আছে। ওই ব্যক্তি পরিচয়কে আমরা ভালোবাসি, তার সাংগঠনিক পরিচয়কে ভালোবাসার মতো অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে। কিন্তু শহীদ মোহাম্মদ রইসউদ্দিন আমাদের কাছে শুধু তিনি একজন ব্যক্তি নন, তিনি শুধু ওই সংগঠনের একজন ব্যক্তি নন, তিনি একজন মজলুম। আমরা এখানে মজলুমের পক্ষে কথা বলতে এসেছি। শহীদ মোহাম্মদ রইসউদ্দিনের জন্য শুধু তার সংগঠনের লোকের এখানে আসেনি, এখানে এসেছে চট্টগ্রামের প্রত্যেকটা সংগঠনের ব্যক্তিরা, প্রত্যেকটা মতাদর্শের লোকেরা, প্রত্যেকটা চিন্তার লোকেরা। আমরা সিলেক্টিভ মজলুমবাদে বিশ্বাসী না, আমরা জালিম মানে জালিমেই বুঝি। আমরা মজলুম, প্রত্যেকটা মজলুমের পক্ষে কথা বলবো। ফিলিস্তিনের পক্ষে যে কথা বলে, আরাকানের রোহিঙ্গাদের পক্ষে যারা কথা বলে, ভারতের নিপীড়িত মুসলিমদের পক্ষে যারা কথা বলে, তারা নিশ্চিতভাবে মজলুমের পক্ষে কথা বলে। কিন্তু আপনি যদি মজলুমের সংজ্ঞাটা সিলেক্টিভ ভাবে নির্ধারণ করেন, তাহলে আপনি কখনোই মজলুমের পক্ষে ছিলেন না। আপনি যদি মজলুমের পক্ষে না থাকেন, ভবিষ্যতে আপনি যখন মজলুম হবেন, আপনার উপর যখন জালিম ঝাঁপিয়ে পড়বে, তখন আপনার পাশে কেউ পাবেন না। এবং এই জিনিসগুলো আপনারা বিগত 17 বছর ধরে দেখেছেন, ভুগেছেন। তারপরে যদি আপনারা এইসব বিষয় থেকে শিক্ষা না নেন, তাহলে আপনাদেরকে আবারও সেই নতুন কোন জালিম পাঠাবে আল্লাহ, যাতে আপনারা শিক্ষাটা নিতে পারেন। ইতিহাসের একটা শিক্ষা হচ্ছে, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নিন, সেই ইতিহাসের পাঠটাকে আপনারা ভুল প্রমাণ করুন। আপনারা সিলেক্টিভ মজলুমবাদে বিশ্বাস করেন না, আপনারা সিলেক্টিভ চিন্তাধারায় বিশ্বাস থাকেন না। আমরা সবসময় বলতাম যে পশ্চিমা মানবতাবাদীরা তারা সিলেক্টিভ মানবতাবাদে বিশ্বাস করে, দয়া করে সেই সিলেক্টিভ মানবতাবাদের দিকে আপনারা যাবেন না। আমরা আজকের এই মঞ্চ থেকে শহীদ নুরুল ইসলাম ফারুকী হত্যাকাণ্ডের বিচার, সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার, তনু হত্যাকাণ্ডের বিচার, বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচার, পিলখানা হত্যাকাণ্ডের বিচার, মুজাম্মেল হত্যাকাণ্ডের বিচার, সাদেক শহীদ সহ অসংখ্য লিয়াকত হালিম হত্যার বিচারের আমরা দাবি জানাচ্ছি। আমরা একইভাবে দাবি জানাচ্ছি, হেফাজতের 13 মে হেফাজতের পর যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে হয়েছে, সেই হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। একইভাবে আমরা বিচার চাই গত 17 বছর ধরে যতগুলো মানুষকে গুম খুন হত্যা করা হয়েছে তাদের বিচার আমরা চাই। আমরা আমাদের পরিচয়ের পিছনে সিলেক্টিভ মানবতাবাদী ট্যাগটা লাগাতে চাই না, আমরা মানবতার কথা বলতে চাই প্রত্যেকের জন্য। নতুন বাংলাদেশে সবাই তাদের আপন আপন মতাদর্শকে কেন্দ্র করে তারা তাদের অনুষ্ঠান পালন করবে। তাদের মতাদর্শ অনুষ্ঠানগুলো, তাদের এই রীতি রেওয়াজগুলো পালন করার জন্য যদি কাউকে এভাবে হত্যা করা হয়, তাহলে এটা নতুন একটা স্বৈরাচার প্রতিষ্ঠার আওয়াজ আমরা দেখছি, বাতাস প্রবাহিত হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, যে স্বৈরাচার হতে চাইবে, যে স্বৈরাচার হতে চাইবে তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব। এমনকি আমার নিজের দলও যদি স্বৈরাচার হতে চায়, আমরা আমার দলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব।
আমরা আর কোন স্বৈরাচার বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দিব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে যে কোনো স্বৈরাচারকে আমরা দমন করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনকিলাব, ইনকিলাব। রইস ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। কাস্টডিতে শহীদ কেন? প্রশাসন জবাব চাই। কাস্টডিতে শহীদ কেন? রইস ভাই শহীদ কেন? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, 5 আগস্ট পরবর্তী জুলাই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের কেউ যদি নতুন করে ফ্যাসিস্ট হতে চায়, বাংলার ছাত্র জনতা তাদের বিরুদ্ধে আবারও দাঁড়িয়ে যাবে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে যতগুলো মবের ঘটনা ঘটেছে সবগুলোর বিচার করতে হবে। বাংলাদেশে যারা ধর্মের নামে অপব্যাখ্যা করে বাংলাদেশের মানুষকে উস্কে দিয়ে মব তৈরি করছে, তাদের সবাইকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গাজীপুরের পলাশ থানার ওসি যার হেফাজতে মাওলানা রইসউদ্দিন শহীদ হয়েছে, অতি দ্রুত তাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনাদেরকে আমরা আরো জানিয়ে দিতে চাই, Bangladesh Torture and Custodial Death Prevention Act 2013 অনুযায়ী পুলিশ হেফাজতে নির্যাতন বা মৃত্যু হলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠিন শাস্তির বিধান রয়েছে। নির্যাতন করলে সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড ও জরিমানা, নির্যাতনের ফলে মৃত্যু হলে আজ সর্বোচ্চ আজীবন কারাদণ্ড। আমরা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা দোষীদেরকে এবং সংশ্লিষ্ট থানার যেসব পুলিশ এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল সবাইকে দ্রুত বিচারের আওতায় আনুন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব আলম হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে খুবই দুঃখে মন নিয়ে আজকে এখানে জড়িত হয়েছি আপনাদের সাথে। ভাইরা, আপনারা জানেন জুলাইতে আমাদের প্রচুর ভাইয়ের উপরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে এই ষোলো শহরে এবং ঢাকায়। আমি পুলিশ দ্বারা একইভাবে নির্যাতনের শিকার হয়েছি। আমাকে 4 দিন ডিবি কার্যালয়ে গুম করে রাখা হয়েছিল, ঢাকা ডিবি কার্যালয়ে। এই নির্যাতনের বিরুদ্ধে 16 বছরে বহু মানুষ নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে। এবং আমাদের এই তাদের যুদ্ধের বিরুদ্ধে লড়াইয়ে যারা আমরা জিতেছি এবং আমাদের যে ভাইদের শহীদ হয়েছে সেই শহীদ ভাইদের রক্তের সাথে এটা বেইমানি যে জুলাইয়ের পরেও আমাদের ভাইয়েরা কাস্টাডিতে মৃত্যুর সম্মুখীন হচ্ছে।
অতএব আমরা ইন্টারিম সরকারকে ক্লিয়ারলি জানাতে চাই, সেই আওয়ামী লীগ সরকারকে, সন্ত্রাসীদেরকে আমরা এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছি শুধুমাত্র এই কাকচালিত মৃত্যুর জন্য, যে আয়নাঘরের মৃত্যুর জন্য, লাশের পর লাশ, রক্তের পর রক্ত মাটিতে ফেলানোর জন্য। সেই ঘটনা আমাদের এই বাংলার মাটিতে আর একবার ঘটতে পারে না। অতএব ইন্টারিম সরকারকে জানিয়ে চাই, তারা যদি আওয়ামী সন্ত্রাসীদের মতো, আওয়ামী গুন্ডাদের মতো একই ঘটনা বাংলাদেশের মাটিতে ঘটায়, তাদের সরকারের গদিতে বসে থাকার পরেও, তাহলে আওয়ামী লীগ যেমনি চলে গিয়েছে, আমরা তাদেরকে ওই গদি থেকে সরাতে বাধ্য হবে। অতএব আমার এই ভাই গাজীপুরে, আমি জানি গাজীপুরে একই ঘটনা বারবার ঘটেছে। এই ওসিকে আমি ভালো করে চিনি। কিছুদিন আগে আমার এক বন্ধু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু, তার বাবাকে ওখানে গাড়িতে উঠিয়ে তাকে পিটিয়ে তাকে রাস্তায় ফেলে তার সকল টাকা পয়সা নিয়ে নিয়ে যাচ্ছে। ওই ওসিকে আমি কল দিয়েছি, তার সাথে যোগাযোগ করেছি, কিন্তু সে বিন্দু মাত্র চেষ্টা করেনি। আপনারা আরো জানেন, গাজীপুরে কিছুদিন আগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সহকর্মী ছিল, সহযোদ্ধা ছিল, তাদেরকে হামলা করা হয়েছিল, আওয়ামী লীগের সাথে তারা করেছিল, এবং পুলিশ সেখানে কোন ধরনের ভূমিকা পালন করেনি। গাজীপুরের একই থানায় একই আবার ঘটনা ঘটেছে এবং সবথেকে ভয়ানক ঘটনা, যেটার ভয়ে আমরা আওয়ামী লীগের আমলে ছিলাম, থাকতাম, সেই ঘটনা আবার ঘটেছে। আমাদের খুবই কাছের বড় ভাই, এই বড় ভাইকে এখানে মৃত্যুবরণ করে রেখেছে শুধুমাত্র কিসের জন্য? কোন কারণ ছাড়া, পুরোনো এক ঘটনাকে টেনে। এবং এত বছর পর ফিলিস্তিনের জন্য এই ভাইরা ঢাকা শহরে যখন একটা আন্দোলন করতে গিয়েছে, সেটা তো বাধার সৃষ্টি হয়েছে, তারা সম্মুখীন হয়েছে তারা। এটা কেন? আমাদের এই জুলাইয়ের পরে এই দিনটা আমাদের দেখার কথা না। আমরা বাংলাদেশ থেকে স্বাধীন করেছি, এই আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছি। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মতের মানুষ একসাথে মাটিতে নামতে পারবে, যে কোনো দাবি নিয়ে মাটিতে নামতে পারবে, রাস্তায় নামতে পারবে। কেন তাহলে তাদের সাথে এই বৈষম্য হয়েছে? এবং এই বৈষম্যের পর আমরা দেখতে পাচ্ছি কি, আমাদের বড় ভাই থানার মধ্যে কি অত্যাচারের উপর দিয়ে তাকে মারা যেতে হয়েছে। তো আমরা বলবো সে মারা গিয়েছে, আমরা বলবো সে শহীদ হয়েছে, এবং এই শহীদ ভাইয়ের বিচার আমরা এই মাটিতে করবো এবং ইন্টারিম সরকার করতে হবে। অতএব এর শেষ আমরা দেখে ছাড়বো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের সহায়ক শিক্ষার্থী ও প্রখ্যাত ওয়াইজিন জয়নাল আবেদিন আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, ষোলশহর স্টেশন, যেখান থেকে বাংলাদেশে অনেক বিপ্লব ঘটেছে। ঠিক কিনা কথা বলেন? আমি ভেবেছিলাম যে আমাদের ছাত্র ভাইয়েরা বোধহয় ঘুমিয়ে গেছে, যারা জুলুমের বিরুদ্ধে মুসলিমের পক্ষে রাস্তায় রক্ত দিয়েছে তারা ঘুমিয়ে গিয়েছে মনে করেছিলাম। তবে আজকের দৃশ্য প্রমাণ করছে বাংলাদেশের ছাত্র জনতা ঘুমায় নাই। ঠিক কিনা কথা বলেন? আজ তারা কোন দল কানা না হয়ে নির্দিষ্ট কোন গণ্ডির ভিতরে না থেকে ছাত্র জনতা আজ গোটা বাংলাদেশের আপামর জনতার ব্যাপারে ভাবতে শুরু করেছে, যার প্রমাণ হলো আজকের এই প্রোগ্রাম। আমাদের শহীদ রইসউদ্দিন, যার ব্যাপারে আমি যদি বলতে হয় ছোটবেলা থেকে তাকে আমি চিনি, যার ব্যাপারে যেই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে সেটা প্রমাণিত হবে। তবে তার আগে আমরা বলতে চাই, একজন মসজিদের খতিবকে, একজন মিম্বর, রসুলে পাকের মিম্বরের পাহারাদারকে যদি রাস্তায় মানুষ পিটিয়ে মারে, এরপরে পুলিশ যদি তাকে হেফাজত না করে, আমি একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা মানেন বা না মানেন, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হচ্ছে যারা মসজিদের মিম্বরে খেতাবতের দায়িত্ব পালন করে। অনেক সময় আমাদেরকে অনেক পুলিশ ভাইয়েরা প্রশ্ন করে রাস্তায়, হুজুর আপনার গাড়িতে ভিআইপি লাইট কেন, আপনার গাড়িতে ভিআইপি হরন কেন? তখন আমি প্রশ্ন করি, এই লাইট কার জন্য, এই হরন কে ইউজ করতে পারবে? বলে ভিআইপি পার্সনরা ইউজ করতে পারবে। আমি তাদেরকে স্পষ্ট বলি, কোরআন আমাদেরকে ভিআইপি বলেছে, হাদিস আমাদেরকে ভিআইপি বলেছে, হাসিবটা আমাদেরকে ভিআইপি বলেছে। একজন আলেম যদি ভিআইপি না হয়, একজন খতিব যদি ভিআইপি না হয়, একজন মুফাসসিরে কোরআন যদি ভিআইপি না হয়, তাহলে অন্য কোন ভিআইপি কে ভিআইপি বললে সেটা ভিআইপি সংজ্ঞাই ঠিক থাকবে না। ঠিক। সুতরাং পুলিশ প্রশাসনকে বলবো, আলেমে দ্বীন কারাগারে মারা যাওয়া মানে আলেমে দ্বীন কারাগারের মধ্যে টর্চার সেলে গিয়ে আলেমকে হত্যা করার মানে গোটা বাংলাদেশের আলেম সমাজের আজ মাথার উপরে বিশাল এক ব্যথা শুরু হয়ে গেছে। শুধু আমরা নই, প্রত্যেক ঘরানার আলেমরা এই বিষয়ে কথা বলেছে। কারণ বুঝতে হবে, দিন শেষে আমরা সবাই আল্লাহর দিনের দাওয়াত দিয়ে থাকি, ঠিক কিনা কথা বলে? আমি একটা কথা আজকে বলতে চাই, সকালবেলা আমি রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি শহীদের একটা ভিডিও দেখছিলাম। কত বড় পশু হলে, কত বড় নির্মম হলে পানির বোতল সামনে নিয়ে আবার সেই পানির বোতল ফেরত নেয়।
তখন আমি বুঝতে পারলাম, আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের উপরে অবিচল থাকি, আমরা যারা টাকার কাছে বিক্রি হই না, আমরা যারা ক্ষমতার পেছনে পা চাটি না, আমরা যারা কোন পাওয়ারকে পূজা করি না, আমাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা সেদিন যদি ইয়াজিদের হাতে এক মিনিটের জন্য হাত দিতেন, তাহলে ওনার কদমে স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা, পাওয়ার, টাকা পয়সা, গোলাম, দাস সব আসত। কিন্তু ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের হাতে হাত দেন নাই। কেন হাত দিলেন না? বলে এই হাত তো আমার একার হাত না, এই হাতের উপরে আছে সিদ্দিক আকবরের সাদাকতের হাত, আছে ফারুক আযমের আদালতের হাত, আছে উসমান যুন্নুরাইনের সাখাওয়াতের হাত, আছে মাওলা আলীর বেলায়েতের হাত, আছে রাসূল আরবির রিসালাতের হাত। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের উপরে আল্লাহর কুদরতের হাত আছে। এই হাত কোন বাতিল, জালেম, গুস্তাখ, বেয়াদবের হাতে দেওয়া যাবে না। ঠিক এটাই ছিল শহীদ রইসউদ্দিনের অপরাধ। হাত দেয় নাই, জীবন দিয়েছে। হাত দেয় নাই, জীবন দিয়েছে। যে খতিব মিম্বরে বসে সভাপতিকে পূজা করে, সেক্রেটারির কথা মতো ওয়াজ করে, সে খতিব না। আজ রইসউদ্দিন প্রমাণ করেছে সে মসজিদের ওই বাতিলদের কথা না শুনে হকের পক্ষে কথা বলেছে, তাই শাহাদতের সুধা পান করেছে। ঠিক আমরা আপনাদেরকে মেসেজ দিতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, অটল থাকবেন আমার ছাত্র ভাইরা, অটল থাকবেন। জুলুম যেই দল করুক, যেই দলের বিরুদ্ধে করুক, যেখানেই হোক, এই ষোলশহর স্টেশন হচ্ছে ওই জায়গা যেখান থেকে জালেম নিধন হয়েছে। ভবিষ্যতেও কোন জালিমকে আমরা বাংলাদেশে থাকতে দেব না। ঠিক না? সে যত বড় পাওয়ারফুল হোক, বাঘের মতো একদিন বাঁচবো, শিয়ালের মতো 100 বছর বাঁচার দরকার নাই। পরিশেষে এই মেসেজ দিয়ে যাই, আমাদের জন্য কারবালায়ও পানি নাই, আমাদের জন্য কারাগারেও পানি নাই, কিন্তু কাল হাসরের মাঠে হাউজে কাউসার তো আমার নবীর হাতে থাকবে। আমার নবী তো বেকসু কা সাহারা হামারা নবী, বেকসু কা সাহারা হামারা নবী। আমার নবীজি হাউজে কাউসারের পেয়ালা দেওয়ার আগে সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করবেন, আবু বকর তোমাকে ভালোবাসতো কিনা এই ব্যক্তি? ফারুক আজমকে জিজ্ঞেস করবেন, তোমাকে মহব্বত করতো কিনা? উসমান যুন্নুরাইনকে জিজ্ঞেস করবেন, তোমাকে ভালোবাসতো কিনা? মাওলা আলীকে জিজ্ঞেস করবেন, তোমাকে ভালোবাসতো কিনা? আমরা ওই দল যেই দল কোরআন, সুন্নাহ, আহলে বাইত এবং সাহাবাকে পরিপূর্ণ মানি বলে আমরা হকপন্থী। আমাদের জন্য পানি দুনিয়াতে নাই, আমাদের পানি হলো হাউজে কাউসারে। আল্লাহ পাক আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করুক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে কথা দিচ্ছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো প্রোগ্রামের আওয়াজ আসলে জান মাল দিয়ে আমি প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।